কলা কত করে?
কলা তো সাইজ মিলে দাম,
সাইজ কোন সাইজ কত দাম?
কোনটা নেবেন জানেন?
এটা কত?
ওইটার একালির দাম হলো 12 টাকা,
এক খালি 12 টাকা। এটা এখানে কত টাকার আছে?
ওখানে 33 টাকা।
33 টাকা। কমায় রাখেন না একটু।
দেন আপনি খুচরো 3 টাকা কম দেন,
আচ্ছা ভাই, এটা ওদিকে দিয়ে দেন। আপনি তো আমার ভিডিও দেখেন মনে হয়।
হ্যাঁ, আমরা ভিডিও দেখি।
আপনার নাম কি?
শামীম, শামীম শেখ, বাড়ি এই জায়গা বাগেরহাট রেল স্টেশন।
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন এখন?
30 টাকা দেন আপনি।
30 টাকা দিলে হবে। আপনি একটু রিয়ান ভাই এদিকে আসেন, ক্যালকুলেটারটা নেন, এটা একটু একজনকে দিয়ে দেন।
30 টাকা পুরোটা কি 30 টাকা?
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, তো আপনি ক্যালকুলেটর নেন।
ঠিক আছে।
আচ্ছা, এইটা কত টাকা?
এটার দাম পড়বে হলো আপনার 40 টাকা।
40 টাকা। বেশি হচ্ছে মনে হয়, কমায় রাখেন।
না, এটা যাবে 30, এটা যাবে 30 টাকা।
আচ্ছা এটাও দেন। এটা হচ্ছে 30 টাকা।
40।
আচ্ছা এটা নেন।
যান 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 যান, দাঁড়ান, আস্তে আস্তে আস্তে।
আচ্ছা এটা কত টাকা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, মুরব্বি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এটার দাম আসতেছে আপনার 49 টাকা আসে, 49 টাকা।
49, 49। তাহলে 45 টাকা রাখেন, 45 টাকা দেন।
আচ্ছা নেন,
ধরেন ওদিকে চলে যান।
না, মুরব্বি হ্যাঁ, যান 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 যান,
হ্যাঁ চলে যান, ঘরে চলে যান। আচ্ছা এটা হিসাব করেন।
ওটা 40 টাকা দেন।
এটা কি দেশি কলা নাকি চম্পা কলা না কি কলা বলে যেগুলা?
দেশি কলা, দেশি, সব দেশি কলা, সব দেশি কলা।
আচ্ছা এটা কত টাকা?
40 টাকা দেন।
40 টাকা।
জি
ধরেন এটা দেন।
নেন, যান যান। 40।
আচ্ছা এটা কি নাগের বাজার, বাগেরহাট? বাগেরহাট সদর না রেল স্টেশনে?
হ্যাঁ, রেল স্টেশন সদর।
আচ্ছা এটা কত টাকা? আজান দিচ্ছে, আল্লাহ মাফ করো, এই টাইমে ভিডিও শুট করতেছি।
কট করে ফেলান।
আচ্ছা দেন, এটা 50 টাকা যাবে।
এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে আপনার জন্য।
হ্যাঁ, যান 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 যান।
আচ্ছা এটা কত টাকা?
ওটাও 50 টাকা,
50 টাকা লেখেন, এটা আপনার জন্য। আচ্ছা এটা কত টাকা?
ওটাও 50,
এদিকে এসেন না, ওদিকে।
হ্যাঁ এটাও 50, ধরেন এটা দেন।
ওটাও 50,
আচ্ছা এটা কত টাকা?
এদিকে দিবেন না, সামনে যান, সামনে
ওটাও ওগুলো সব 50 টাকা পানা।
50 টাকা।
সামনে।
আচ্ছা নেন।
কত? 50।
হ্যাঁ এটা 50 টাকা, ধরেন এটা নেন।
সামনে যান, এদিকে না, এদিকে জানে,
একজন হাত দেন। রেল স্টেশন মনে হয় সমস্যা হবে, খাও মাও করলে হবে না তো। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
কথা বলবে।
রেল স্টেশনে আসতে সমস্যা। আরে ওইদিকে আসেন, ওইদিকে আসেন, ওইদিকে আসেন।
ওইদিকে আসেন না, আপনি ওইদিকে আসেন না,
এখন কত টাকা হয়েছে?
385।
385 টাকা হয়েছে। এই কথা আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আল্লাহ আল্লাহ আকবার, আজান দিচ্ছে,
এই আস্তে কথা বলেন, এই কথা থামেন, এই থামেন, তো চুপ থাকেন না, না চুপ থাকেন না আপনি।
আজান দিচ্ছে। আমি কথা না বললে তো দিব না। আজান দিচ্ছে, আজান শেষ হোক।
সবগুলা কিনে একটা একটা করে দিয়ে দেন, পানা দিয়েন না।
না না দাঁড়ান দাঁড়ান, না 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 দিয়ে না, এটা ঠিক আছে। এখন যেটা দিচ্ছি ঠিক আছে, এখন যেটা দিচ্ছি একটা একটা দিচ্ছি, এটা ঠিক আছে। কথা বলিয়েন না, কথা বলিয়েন না।
কাকা ঝটপট করে।
এটা হিসাব করেন,
আচ্ছা, 30 টাকা ধরেন।
ধরেন। কথা বলিয়েন না, কথা বলিয়েন না।
এটাও 30 টাকা ধরেন।
30 টাকা ধরেন, ধরেন।
এখানে 20 টাকা ধরেন।
হ্যাঁ
20 টাকা,
সামনে যান না, এটা পিছনে দিবে।
কত?
20 20,
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও। নাও এটা তুমি নাও।
এভাবে করলে কিভাবে কেমনে দিবে আবার?
আপনারা কথা বলিয়েন না,
এখানেও 20 টাকা ধরেন।
একটু দাঁড়ান, আজান দিচ্ছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আজান দিচ্ছে। আর কয়টা আছে? এটা কত টাকা?
ওটা 20 টাকা ধরেন।
নাও এটা তুমি নাও। যারা নিবে তারা চলে যাও।
এখানে 40 টাকা ধরেন। এভাবে দিয়ে আপনি সামলাতে পারবেন না তো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আজান দিচ্ছে।
আজান দিচ্ছে, দাঁড়ান দাঁড়ান।
সাইডে যাও, তোমরা পাও না।
দাঁড়ান দাঁড়ান,
দেবে দেবে কেন?
দুভাগ করেন, একটা দিবে দুভাগ করেন,
আচ্ছা, এখানে
এটা এটা কত টাকা?
40 টাকা।
দুই ভাগ করেন।
এরকম করলে হবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা টাকাটা তুলে নেই, টাকাটা তুলে নেই আগে। একটা আপনি নেন, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
চলে যান দাদা, চলে যান,
ধরেন এটা নেন, চলে যান।
চলে যান, দিবে তো ওই সামনে যাও।
এখানে 50 টাকা ধরেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হিসাব করি, হিসাব না করলে হয়তো হবে না, হিসাব না করলে যার টাকা সে টাকা দিতে হবে। একটু দাঁড়ান। এটা কত টাকা?
50 টাকা অর্ধেক করলে আপনি সামলাতে পারবেন না।
অর্ধেক করেন। এই এটাকে, এটা তুমি নাও, চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। দাঁড়াও, দুই ভাগ করিয়েন না, আপনি তিন ভাগ করিয়েন না, দাঁড়ান দাঁড়ান। আপনি হাত আগে দিয়েন না, আমি আপনার হাতে দিচ্ছি, আপনি হাত এখানে রাখেন, ধরেন হয়েছে। হাত আগে দেন কেন? দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, আপনার ওদিক সামনে যান, সামনে যান।
আচ্ছা এখন কত টাকা হয়েছে? আর দিব না, আপনারা বিশৃঙ্খলা করতেছেন, আর দিব না। বিল কত টাকা হয়েছে?
575 টাকা। আর দিব না,
আপনার বিল হয়েছে 575 টাকা।
দিব না, ঝামেলা করতেছেন, এভাবে দেয় না।
না না, ঝামেলা করতেছেন, দিব না। আপনি 575 টাকা আসছে না?
আপনারা যেভাবে শুরু করে দিচ্ছেন হবে না, দিব না, দিব না,
না, আপনারা বিশৃঙ্খলা করতেছেন, আর দিব না। আপনার 575 টাকা আমি দিচ্ছি, আপনি একটু সামনে আসেন। আপনার টাকা আমি দিচ্ছি। আপনার বিশৃঙ্খলা করতেছেন, আমি দিব না। আপনার বিশৃঙ্খলা করতেছেন, আমি দিব না। আপনার টাকাটা আমি দিচ্ছি। বিশৃঙ্খলা করলে তো হবে না। না, আর নিব না।
ওই স্যার দাও, স্যার চলে যাও।
আপনি গাড়ি নিয়ে সামনে চলে যান, আমি যাচ্ছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম। বেশি বিশৃঙ্খলা হচ্ছে, মারামারি হয়ে যাবে।
মোজাহের ভাই, আমি আপনার ভিডিও দেখি ভাই,
এই তো কালকে আসলাম।
আমি আপনার ভিডিও দেখি ভাই।
দর্শক, আমরা এখান থেকে চলে যাবো। ভালো থাকবেন সবাই। আমি এই পরিস্থিতি সামাল দিয়ে আবার আপনাদের মাঝে আসবো। পরবর্তীতে ঘটনাটা কি হচ্ছে আপনাদেরকে পরে জানাবো। আসসালামু আলাইকুম। আল্লাহ জানে বাঁচা বাঁচছি, কি অবস্থা। হ্যাঁ, পরিবেশ, রেলওয়ে এলাকা, এলাকার নাম কি?
পরিবেশ ভালো না। হ্যাঁ, ওটা হলো Bagra rail station, Bagra rail road.
হ্যাঁ, Rail road. তোমরাই তো বিশৃঙ্খলা করছো নাকি?
না, আমরা তো আপনাদের চাইছি, আমরা তো আপনাদের চাইছি।
হ্যাঁ, সবাই মিলেই তো। আপনার হয়েছিল কত টাকা? কত টাকা হয়েছিল?
575 টাকা।
575 টাকা। আচ্ছা, এটাতে কত টাকা আসছে?
ওটা 50 টাকা দাম আসছে।
এটা তুমি নাও, ঠিক আছে। আরেকজন এদিকে আসো। আচ্ছা, বড় বড় দেখে দিব তোমরা। তুমি কোনটা নিবা বেছে নাও দেখি, কোনটা নিবা? হ্যাঁ, বড়টা। হ্যাঁ, এটা কত টাকা?
এইদিকে দাও না, ওনাকে দাও।
হ্যাঁ, হিসাব করে দেখ। আসসালামু আলাইকুম। ভিডিও দেখেন নাকি?
ইনশাল্লাহ। আমরা কালকে রাত্রেরও
আলহামদুলিল্লাহ। আসেন আসেন কলাকাই, আসেন কলাকাই।
অতিরিক্ত বল। হ্যাঁ,
আরে কমায় সময় রাখেন না।
16 পিস কলা। আচ্ছা ধরেন 60 টাকা ধরেন দাম।
তো 80 টাকা থেকে 60 টাকা হয় কেমনে?
কি করবো, এই ধরেন কালকে কিনেছি মেলা দামে,
কাকা শুনেন শুনেন শুনেন, উদ্দেশ্য আপনাকে বাসা পাঠিয়ে দেওয়া।
আমাদের উদ্দেশ্য হচ্ছে মানে আপনার গাড়িটা খালি করা,
হ্যাঁ,
ঠিক আছে, মেলা দামে কেনা এটা।
আপনার গাড়িটা খালি করা। হ্যাঁ, আপনার গাড়িটা খালি করা।
আচ্ছা নেন 60 টাকা লেখেন।
কত বেশি করবেন না।
না,
আচ্ছা, এই দাঁড়াও, তোমরা দুজন নিছো না?
এই নিচে যেগুলো চলে যাও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
ওদিকে চলে যাও, একদম চলে যাও, ঘরে চলে যাও। না না না, ঘরে চলে যাও না।
আবার পাঠা দিবে তারপর চলে যাও।
ওরে ভাই, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, এতক্ষণ শেষ হয়ে যাবে। এইটা ধরেন, হ্যাঁ এটা ধরেন। কত
এখানে 50 টাকা ধরেন আপনি,
নাও, এটা তুমি নাও। এটা তো কত?
40 টাকা ধরেন,
হ্যাঁ, এই তুমি চলে যাও না। আরে দাঁড়াইছো কেন? আচ্ছা, এটা কত টাকা?
40 টাকা লাগেন।
40 টাকা। আর এটা সহ কত টাকা? 50 টাকা ধরেন।
না, এটা 50 টাকা দেওয়া যাবে না, এটা এক পিস কলা 60 টাকা কেনা।
আচ্ছা, কত টাকা
আচ্ছা আপনি 40 টাকার এখানে ধরেন 6 পিস আছে, 20 টাকা ধরেন আপনি যান,
ধরেন?
কত
আচ্ছা হয়েছে, আচ্ছা হয়েছে, হ্যাঁ হয়েছে, যাও, চারজন চলে যাও।
40 60 টাকা রাখেন।
দাঁড়াইছো কেন? চলে যাও।
ভাই? এটা কি আমাকে দিবেন?
এটা আপনি নেবেন খাওয়ার জন্য?
হ্যাঁ, আমি খাওয়ার জন্য নিতে চাইছিলাম। এটা কত?
এই দুইটা কত দেন?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কিরে, এতগুলো নিচ্ছেন কেন?
আচ্ছা এগুলা, আচ্ছা ওনাকে দিয়ে দেন আগে।
কয়টা নেবেন আপনি? কয়টা নেবেন আপনি? কয়টা নেবেন?
আমি এই দুইটা নিব। নিয়ে যান, চলে যান। কত এগুলো?
হ্যাঁ দুটো কত টাকা? এই দুটো কত টাকা?
ওই দুটো ধরেন 60 আর 20 80 টাকা।
80 কেমনে হয় এটা?
এই 5টা 20 টাকার, এই 4টে 60 টাকা হিসাবে।
5 টাকা 20 টাকা হয়।
আচ্ছা না, এই থুন 60 টাকা
এটা কত?
এটা কত?
ধরি, 60 টাকা,
এটা কত? ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
এই না, ওই দুটো।
হ্যাঁ হয়েছে হয়েছে ভাই। কোথায় আপনি? আমার টিমের না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যান, চলে যান, চলে যান। দাঁড়াচ্ছেন কেন? দূর ভাই।
ভাই, ভাই
60 আর 20।
এই আর কয়টা আছে? এটা কত?
ওখানে 40 টাকা ধরেন, 40 টাকা।
হ্যাঁ 40 টাকা। আচ্ছা, এটা তো কত টাকা?
আপনি 35 টাকা দেন।
আচ্ছা এটা একসাথে দিয়ে দিচ্ছি ভাই, এগুলো নেন, একটু শেষ করে দিই কলাটা। আচ্ছা এটা কত টাকা?
এটা 45 টাকা লাগেন,
45 টাকা। ভাই এটা নেন, এটা এটা সাথে সাথে দেন
তাহলে 60 টাকা নেন।
60 টাকা। ভাইয়া নেন। আমার ভিডিও কখন থেকে দেখেন?
আমি বাড়ি এখানেই।
আপনার বাড়ি কোথায়? এখানে মানে বাগেরহাট।
জি, বাগেরহাট, বাগেরহাট দোসানি।
বাঘ কোথায়? মানে বাঘ কোথায়? বাঘ বাঘ।
বাঘ তো বনে, সুন্দরবনে।
ভাইয়ের বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি কাজ করেন?
এই কুরিয়ার সার্ভিসে চাকরি করি।
আচ্ছা আপনার নাম?
আমার নাম ফয়সাল হোসেন।
আচ্ছা ঠিক আছে।
এই দুটো ওনাকে দিয়ে দেন।
আচ্ছা দেন ওই দুটো ওনাকে দেন। কত টাকা আসতেছে?
ভাই কত টাকা? দুটো কত টাকা?
আচ্ছা, এখানে আপনি 60 টাকা লাগেন।
এই ডিসকাউন্ট দিছে, হ্যাঁ নেন। এদিকে দেন কত টাকা হয়েছে? আপনি টাকাটা নিয়ে, টাকাটা মুভিজ ভাই থেকে টাকা নিয়ে, ওদিকে টাকা আছে মনে হয়। এখানে কত টাকা হচ্ছে? 1110 টাকা।
1000।
1110 টাকা কি কম হয়েছে নাকি টাকা?
না না, কমাবে কেন? কারণ
ঠিক আছে। এর আগে ব্যবসা বাণিজ্য কত টাকার করছেন?
আমার তো পুঁজি অল্প, অল্প অল্প কিনে অল্প অল্প বেশি।
হ্যাঁ হ্যাঁ, পুঁজি অল্প।
তো পুঁজি অল্প তো
পুঁজি কত টাকা?
আমার পুঁজি হলো সারা বাড়ি মনে করেন 3-4 হাজার টাকার পুঁজি,
এই 3-4 হাজার টাকার পুঁজি। আচ্ছা 1000 কত আসছে? 1110 টাকা আসছে আর কি। টাকা কই? আচ্ছা দুটা বান্ডিল দেন আমাকে, এদিকে দেন। আপনি চাইছিলেন 1110 টাকা, এখানে হচ্ছে কত টাকা?
2000 টাকা।
2000 টাকা। আর যেটা টাকা আছে আর কত টাকা বাকি? আমি কত টাকা পাবো এখানে? আর
আপনি পাবেন 890 টাকা।
890 টাকা।
জি,
আর 890 টাকার আপনি আপনার ব্যবসা ইনভেস্ট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা শেখ, বাড়ি হচ্ছে কচুয়া থান ইউনিয়ন, আজরাখালী গ্রাম,
আচ্ছা মানে জেলা কোনটা?
বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, দোয়া করি।
তো আমার উদ্দেশ্য ছিল আসলে মাত্র একটা গাড়ি খালি করা।